শরীরের ঘাটতিকে পূরণ করে খাদ্য। উপোস দিলে ঘাটতি পূরণ করার রাস্তা বন্ধ হয়, শরীর দুর্বল হয়ে পড়ে। সাধারণ অবস্থায় উপোস দেওয়ার কথা ওঠেই না। সুস্থ মানুষ উপোস দেবেই বা কেন? কিন্তু জ্বর হলে কি করবে? তখন কি উপোস দেব? মা মাসি ঠাকুমাদের বিশ্বাস অনুযায়ী অনেক সময় শোনা যায় যে বলা হয় জ্বর হলে উপোস দিতে হবে রোগীকে, কিন্তু সেটা কি সঠিক? জ্বর হলে উপোস দেওয়ার কথা ওঠেই না, বিশেষ করে যক্ষ্মার মতো রোগে। বরং জ্বর হওয়ার জন্য শরীরে বেশি ক্ষয় হচ্ছে বলে সেক্ষেত্রে খাওয়ার পরিমাণ আমাদের বাড়াতে হবে। কিন্তু যখন হঠাৎ জ্বর আসে, যেমন ইনফ্লুয়েঞ্জা, ঠান্ডা লাগাজনিত সর্দি জ্বর, ব্রঙ্কাইটিস, তখন কি করব? তখন কি রোগী উপোস দেবে বা যৎসামান্য খাদ্য গ্রহণ করে শরীরকে একেবারে দুর্বল বা নির্জীব করে রেখে দেবে? যখন হঠাৎ জ্বর আসে, যেমন ইনফ্লুয়েঞ্জা, ঠান্ডা লাগাজনিত সর্দি জ্বর, ব্রঙ্কাইটিস, তখন রোগীর তেমন একটা খিদে থাকে না। একথা ঠিক যে খুব বেশি জ্বর হলে রোগীর তেমন একটা খিদে থাকে না এবং সেজন্যে সে অবস্থায় সে খেতে চায় না। তখন অবস্থা বুঝে ব্যবস্থা করতে হবে, কিন্তু তার অর্থ উপোস দেওয়া নয়। কখনো লেবুর রস বা গ্লুকোজের মতো তরল খাদ্য, কখনো আবার কঠিন খাদ্যবস্তুকে সুসিদ্ধ করে এবং মশলা না দিয়ে মাখা মাখা অবস্থায় সহজপাচ্য করে খেতে হবে। আর জ্বর অবস্থায় কখনোই গুরুপাক খাদ্য একদমই খাওয়া উচিত নয়। বাড়ির লোকেরা অবশ্য জ্বরে গুরুপাক খাদ্য রোগীকে দিতে চান না। এ প্রসঙ্গে সব মায়েরাই বলবেন যে জ্বর অবস্থায় গুরুখাদ্য দেওয়ার কথা ওঠেই না, বরং তাঁরা যতটা সম্ভব রোগীকে কম খাদ্যের দিকে ঠেলে দিতে চান। কিন্তু রোগীকে খাদ্য গ্রহণ করতেই হবে। অল্প অল্প করে হলেও যথাসাধ্য খাদ্য না গ্রহণ করলে চলবে না। এমনিতেই একজন পূর্ণবয়স্ক মানুষের পূর্ণ বিশ্রামের সময়ও শরীরকে চালু রাখার জন্য প্রত্যহ এক হাজার তিনশো থেকে এক হাজার চারশো ক্যালোরির প্রয়োজন হয়।
যথেষ্ট খাদ্য খাবার না খেলে এই ক্যালোরি আসবে কোথা থেকে? দেখা গেছে জ্বর জারি হলে যদি ঠিকমতো খাদ্য সরবরাহ করা হয় তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে এবং রোগী তাড়াতাড়ি আরোগ্য লাভ করে স্বাভাবিক হয়ে ওঠে। বলা বাহুল্য, অন্যান্য উপসর্গ এর জন্য দেখা দেয় না।